সাবেক স্বৈরশাসক সাদ্দাম হোসেনের মতো হতে পারে বলেও সতর্ক করে দিয়েছে ইসরায়েল। ফলে প্রশ্ন উঠেছে, আমেরিকা কি ইসরায়েলের সাথে সরাসরি ইরানের হামলায় যোগ দেবে নাকি অস্ত্র সহায়তা দেবে? ইরানের সরকার পরিবর্তনের জন্য কি গাজার মতোই তেহরানকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে আমেরিকা ও তার বন্ধু ইসরায়েল? রিফাত জামানের ডেস্ক রিপোর্ট।
ফিলিস্তিনের গাজার মতোই ইরানের তেহরানের পরিণতির পরিকল্পনা করছে কি আমেরিকা ও তার মিত্র ইসরায়েল? তারা কি সিরিয়ার মতোই ইরানের সরকার পরিবর্তন চাইছে? কিন্তু কেন? এমন সব প্রশ্ন উঠেছে মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মন্তব্যের পর। মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট জানান, আগামী 48 ঘন্টার মধ্যে পরিষ্কার হবে ইরানের উপর ইসরায়েলি হামলা বাড়বে নাকি কমবে। G7 সম্মেলন শেষে দেশে ফেরার পথে সাংবাদিকদের তিনি জানান, ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি নয়, এর চেয়েও ভালো কিছু বা বড় কিছু ঘটবে। বলেন, এই সংঘাতের কাঙ্ক্ষিত পরিণতি চান তিনি। তবে কাঙ্ক্ষিত পরিণতি বলতে তেহরান ধ্বংস নাকি খামেনি সরকারের পতন, কোনটি চান তা পরিষ্কার করেননি প্রেসিডেন্ট ট্রাম্প। সেই সাথে চলমান ইরান ইসরায়েল সংঘাতে আমেরিকা যোগ দিবে কিনা তাও পরিষ্কার করেননি তিনি। পরে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল ট্রুথে এক পোস্টে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, যুদ্ধবিরতির আলোচনার জন্য তিনি এখনও ইরানের সাথে যোগাযোগ করেননি। যুক্তরাষ্ট্রের সাথে চুক্তি করে দেশটির সবার প্রাণ রক্ষার জন্য ইরানের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। সাফ জানিয়ে দেন, ইরানের একটিও পরমাণু অস্ত্র থাকবে না, সব নিশ্চিহ্ন হয়ে যাবে। ইরানিদের তেহরান ছেড়ে যাওয়ার জন্য সতর্ক করেছেন মার্কিন প্রেসিডেন্ট। একই দিনে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটসও সতর্ক করে দিয়ে বলেছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির পরিণতি ইরাকের সাবেক স্বৈরশাসক সাদ্দাম হোসেনের মতো হতে পারে। খামেনি হত্যার পরিকল্পনা নাকচ করে দেননি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। হুঁশিয়ার করে দিয়ে বলেছেন, ইরানের বিরুদ্ধে সামরিক অভিযানের মাধ্যমে মধ্যপ্রাচ্যের চেহারা বদলে দিচ্ছে ইসরায়েল। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল ও আমেরিকার সরকার প্রধানদের এমন মন্তব্যে অনেকটাই পরিষ্কার, ইরানের বর্তমান খামেনি প্রশাসনকে উৎখাতের মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যে আদতে নিজেদের শত্রুপক্ষ একেবারেই শেষ করে দিতে চায় তারা। কারণ ইসরায়েলের বিপক্ষে জোরালো অবস্থান নেয়ার একমাত্র শক্তি এখন ইরান, যাদের কাছে পরমাণু অস্ত্র রয়েছে বলে শঙ্কা করছে ইসরায়েল। তাই ইরানের খামেনি প্রশাসনকে উৎখাত করে দিতে পারলে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের আর কোনো শত্রু বা হুমকি থাকবে না, থাকবে না ফিলিস্তিনিদের মতো নিপীড়িত মুসলিমদের পক্ষে কথা বলার কেউ। আর ইরান দুর্বল হলে স্বাভাবিকভাবেই পতন ঘটবে হামাস, হুতি বা হিজবুল্লাহর মতো ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোর। আর এসব কারণেই ইসরায়েল হঠাৎ বিনা উস্কানিতে ইরানে হামলা চালিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। Rifat Zaman, Banglavision news desk.
এদিকে পঞ্চম দিনে এসে আরো বড় আকারে রূপ নিয়েছে ইরান ও ইসরায়েলের মধ্যকার চলমান সংঘাত।